গাজীপুরে মাত্র নয় টাকায় বুফে।
আপু নয় টাকা না, আটশো নিরানব্বই টাকা।
তাহলে আপনাদের এখানে আইটেম কয়টা?
আমাদের এখানে হান্ড্রেড প্লাস আইটেম আছে।
তাহলে পার পিস আইটেম কত করে পড়তেছে
ও আচ্ছা আপু, তাহলে নয় টাকা করেই পড়তেছে।
कैसा लगा मेरा मजाक?
বলেন তো? এটা কোন রেস্টুরেন্ট?
বোর্ডবাজার বাংলা রাঁধুনি রেস্টুরেন্ট।
অনেক প্রমোশন হয়েছে, এখন তাড়াতাড়ি খাবারটা নিয়ে আসেন।
আপু বুফেতে তো যার যার খাবার তার তার নিয়ে খেতে হয়, সেলফ সার্ভিস।
তাহলে প্রমোশন করে কি লাভ হলো? ঠিক আছে, আমার নিজের খাবার আমি নিয়ে নিতেছি।
উনি ওনার কাজে গেছে, এখন আমি আমার প্রমোশনটা চালাই।
हमको जिंदा मत छोड़ो सालो।
আমাদের রেগুলার প্রাইসটা হচ্ছে আটশো নিরানব্বই টাকা, একশো প্লাস আইটেম থাকবে বাফেটে। কেউ যদি অল্প পরিমাণও খেতে চায় বাফেটে, হ্যাঁ সেটাও খেতে পারবে এবং নির্ধারিত মূল্য পরিশোধ করতে হবে।
Skin care item, cosmetic item সহ আরো ভ্যারাইটিজের আইটেমের জন্য কোনো পেজ খুঁজছেন? তাহলে ভেলভেট ব্লাশ গ্রুপটি হতে পারে আপনার বিশ্বস্ত জায়গা। এখান থেকে আমি নিয়েছি কিছু কসমেটিক আইটেম যেগুলো ছিল খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর আমি যেহেতু লিপস্টিক পছন্দ করি তাই থাকছে অনেকগুলো লিপস্টিক যেগুলোর ঠিক জাস্ট ওয়াও। আর সাথে ছিল face mask, lip mask, body wash সহ কানের দুল এবং নেল পলিশ, সবগুলোই ছিল অনেক ভালো অ্যান্ড কোয়ালিটিফুল। আমি বলবো যদি ঘরে বসে এক গ্রুপ থেকে সকল প্রোডাক্ট নিতে চান তাহলে ভেলভেট গ্রুপটি হবে আপনার বেস্ট চয়েস। সো ধন্যবাদ জানাচ্ছি ভেলভেট গ্রুপকে আমাকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাঠানোর জন্য। এখানে কি কি নিচ্ছি একটু বলি আমি। এখানে যে চিকেন ফ্রাই আছে, চিকেন কারি আছে, ক্র্যাব আছে, একটু পাস্তাও নিচ্ছি। আর এই পাশটাতে হচ্ছে আমাদের যে মেইন ডিশ গুলো থাকে, যে এইটা আর এইটা, এগুলো হচ্ছে আমাদের বাঙালিদের মেইন ডিশ। চিকেনের একটা কারি নিচ্ছি, দেন ফিশ নিচ্ছি। এখানে হচ্ছে মুগ ডাল দিয়ে মাটন করছে, আর তার সাথে এই পাশটাতে হচ্ছে চিকেন রোস্ট আছে, দেন এখানে হচ্ছে কালাভুনা আছে, এখানে গরুর মাংস, ফ্রাইড রাইস নিচ্ছি, নর্মাল পোলাও নিচ্ছি, আর একটু খিচুড়ি নিচ্ছি। এখানে ভুনা খিচুড়িরও ব্যবস্থা আছে। আর এই পাশটাতে হচ্ছে আমার পছন্দের Thai soup and egg soup, তার সাথে দুইটা অন্থন নিচ্ছি। দেন এখানে ডেজার্ট আইটেম আছে, কিছু ডেজার্ট নিচ্ছি, প্রায় একশো প্লাস আইটেম। তো এর ভিতর থেকে আমি অল্প কিছু নিচ্ছি কারণ আমার একা পক্ষে খাওয়া সম্ভব না। তো এখানে হচ্ছে ফার্স্টে ফাস্ট ফুড আইটেম গুলো আমি ট্রাই করি। এই চিকেন ফ্রাইটা ট্রাই করবো ফার্স্টে। এই চিকেন ফ্রাইটা একদম মচমচা কচকচা হয়ে রয়েছে। এই পাশে হচ্ছে একটা চিকেন মশলা আছে, এটা ট্রাই করি। এটা মজা, এটা একটু মিষ্টি মিষ্টি আর ঝাল ঝাল, মানে দুইটা কম্বিনেশনে এটা টেস্ট বেশি ভালো। এটা হচ্ছে ফ্রাইড রাইস দিয়ে খেতে বেশি মজা লাগবে। ক্র্যাব আছে, এই ক্র্যাব ফ্রাইটা একটু ট্রাই। আজকে এই ক্র্যাবটা পুরো চিংড়ি মাছের মতো লাগতেছে। ক্র্যাব ফ্রাইটা একদম বেস্ট হয়েছে। একটা পাস্তা আছে, সো পাস্তার টেস্ট আমার কাছে ভালো লাগছে। রাইসগুলো এক প্লেটে নিয়েছি। এখানে হচ্ছে ফ্রাইড রাইস আছে, ভুনা খিচুড়ি আছে, তার সাথে হচ্ছে প্লেন পোলাও আছে। তো ফার্স্টে একটু ফ্রাইড রাইসটা খালি খালি ট্রাই করব। গরম গরম ফ্রাইড রাইস অনেক মজা হয়েছে। দেন এই পাশে খিচুড়িটা একটু খাই দিই। ডাল আর চালের কম্বিনেশনে ভুনা খিচুড়িটা অনেক ভালো লাগতেছে। এই ভুনা খিচুড়ি দিয়ে এখান থেকে হচ্ছে কালা ভুনাটা ট্রাই করি। কালা ভুনা মাংসটা অনেকটা হার্ড, মাংসগুলো একটু শক্ত শক্ত থাকে, চাবাইতে হয় অনেকক্ষণ, তারপর খাইতে হয়, ওইরকম টেস্ট। দেন এখন প্লেন পোলাও দিয়ে আমি হচ্ছে গরুর মাংসটা ট্রাই করবো। এই পাশে হচ্ছে গরুর মাংসগুলো নিছি, হচ্ছে রাইসের সাথে ট্রাই করি। গরুর মাংসটা সিরিয়াসলি অনেক মজা হয়েছে। আপনারা কিন্তু যদি বাফেটে আসেন এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে চিকেন উইংস, এটা ট্রাই করি, এটা অনেক মজা।
এটা অনেক ভালো। ডাল দিয়ে ওনারা হচ্ছে মাটন করছে, মানে মুগ ডালগুলো একদম ভাইসা আছে। তো এটা দিয়ে হচ্ছে আমি প্লেন পোলারের সাথে ট্রাই করব, এটা অনেক ভালো। এটা হচ্ছে মাটন একটা কারি করছে ওনারা, টোটাল একদম ভুনা ভুনা করছে, তার জন্য এটা টেস্ট অনেক বেশি ভালো লাগছে। এটা অনেক স্পাইসি। তো এখান থেকে হচ্ছে আমি দুইটা স্যুপ নিচ্ছি, একটা হচ্ছে থাই স্যুপ এন্ড একটা egg and corn soup. Wonton নিচ্ছি এন্ড স্কুইড নিচ্ছি। সে হালকা করে চিকেন দেওয়া আছে, এটা হচ্ছে কি রোল আছে না, রোলের মতো টেস্ট পুরা ভিতরে চিকেনের জন্য। এগ এন্ড কর্ন স্যুপ, কিছু কর্ন আছে, এটা একটু ট্রাই করব। একদম নিরামিষ যারা আছেন তাদের জন্য এটা ভালো লাগবে। আর এই পাশটাতে হচ্ছে থাই স্যুপ, যেটা আমার খুব ভালো লাগে। এখানে চিকেনের পরিমাণ বেশ ভালো, এটা অনেক মজা। এটার সাথে যদি একটু অন্থন ভাইয়া নেই তাহলে এটা টেস্ট কেমন হবে বলেন, একদম জমে ক্ষীর। এখন অন্থন দিয়ে থাই স্যুপ। ডেজার্ট আইটেমের ভিতরে কিন্তু জাস্ট এই কয়টা আইটেম না, মানে মানুষের ঠেলাঠেলি এমন লাগছে যে আমি বলতেছি না থাক এই কয়টা নিই, এমনিতে আমি খুব হেলদি, তো ভাবলাম যে এই কয়টাই থাক। এটা হচ্ছে ব্লু কালার না স্কাই ব্লু, এটা দিলে স্কাই ব্লু কি বলে, আর যাই হোক।
भाई मारो मुझे, मारो मारो।
নর্মালি কেক খাই কি দুই তিনটা হচ্ছে লেয়ার থাকে, বাট এটা তো দুই তিনটা লেয়ার না, একটা লেয়ারের উপর জাস্ট হচ্ছে আপনার ক্রিমটা দিচ্ছে। আর এটা হচ্ছে লেমনের, এটা কিন্তু ওগুলা থেকে একটু বেশি সফট। এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, এটা কিন্তু খুব ভালো, এটা ট্রাই করে দেখি, এটা স্ট্রবেরি ফ্লেভার। তো আপনারা যদি আসেন অবশ্যই আপনাদের চয়েস মতো চুজ করে দেন নেবেন।